Hello everyone, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার MAMPI'S DAILY VLOGS চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল এখন প্রায় 7টা 7:30 বাজে। আর সকালের কাজকর্ম সেরে আজকে সকাল সকাল পুজো দিতে পারলাম না, কারণ ওর বাবাকে রাত্রিবেলা ফোনে পাইনি জন্য। ওর বাবা পুজোতে, যেহেতু আজকে বৃহস্পতিবার, পান ঠাকুরের মিষ্টি টিষ্টি অনেক কিছু লাগে, মা ফুল বেলপাতা দুব্বো আমের পল্লব সবই তুলে দিয়ে যায়, কিন্তু পানটা মা দেয় না। আর ঠাকুরের জন্য একটু বৃহস্পতিবার যেহেতু ঠাকুরকে একটু স্পেশালভাবেই পুজো দিতে হয়, তো সেই জন্য ফল নাহলে মিষ্টি কিছু না কিছু নিয়ে আসে, কিছুই এনে রাখিনি ওর বাবা। তো সেই জন্য পুজোটা সকাল সকাল দিতে পারলাম না। আর পুজো যখন দিতেই পারলাম না, তো ভাবলাম সকালবেলা চাটা খেয়ে দিনে শুরু করি। তো চা খেয়ে রান্না বসিয়ে দেবো। আর এদিকে মনাকে দুধ গরম করে কমপ্লান গুলে দিয়েছি, আর আমি এদিকে চা খাচ্ছি। আর ও দেখো যেই দেখছি ভিডিও করছে, বদমাইশি করতেই আছে, মুখের বিকৃতি করছে। আর আমার ব্যাকগ্রাউন্ডটা কেউ দেখো না, কারণ এই ঘরটা ড্যাম পড়ে খুবই খারাপ অবস্থা, যেহেতু পেছনে পুকুর, সেই জন্য সারা ঘরে ড্যাম পড়েছে, এমনকি ছাদেও ড্যাম পড়ে ভর্তি হয়ে গেছে। তো খুব শিগগিরই ঘরটা ঠিক করাতে হবে, নাহলে দেখতে খুবই বাজে লাগে। তো সঙ্গে থাকো। হ্যালো এভরিওয়ান, তো দেখো এই যে মটর ভিজিয়ে রেখেছি, এটা রাত্রিরেই ভিজিয়ে রেখেছিলাম। আর এটা এখন ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে প্রেশারে সিদ্ধ করে নেব। আর এদিকে ফ্রিজ থেকে বের করে মাছটা বের করে জলে ভিজিয়ে রেখেছি, তো বিশাল বরফ হয়ে রয়েছে, একদম পুরো শক্ত। এই জানি না বরফ কতক্ষণে ছাড়বে। রাত্রিবেলা ওই ফ্রিজটা ডিফ্রস্ট, দেখো কীরকম বরফ, পুরো চাং বেঁধে রয়েছে। এটা এখন বরফ ছাড়বে। তো আজকে বেশি কিছু রান্না করব না, এই পাবদা মাছটাই করবো, সর্ষে বাটা সর্ষে পোস্ত বাটা দিয়ে। আর ভাতে একটু কিছু পেঁপে তো নেই, আলু টালু সিদ্ধ দিয়ে দেবো, আর কিছু করবো না। আর এই ঘুগনিটা করবো সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই দেখো এই আতপ চাল আর এই মুসুর ডালটা আনিয়েছিলাম সেই যখন খুব টানা বৃষ্টি হচ্ছিলো তখন, মানে খিচুড়ি খাবো বলে। তা যেদিনই খিচুড়ি খাবো বলে প্ল্যান করি সেদিনই বেলার দিকে দেখি আবার রোদ উঠে যায়। এই করে করে আর খাওয়া হয়নি। কালকে ওই ড্রামটা খুলে দেখি চালটায় পুরো পিঁপড়ে ভর্তি হয়ে গেছে, তাই জন্য এই যে লক্ষ্মণ রেখা দিয়ে রেখে দিয়েছি। তা পিঁপড়েগুলো সব মরে গেছে, এগুলো আবার ড্রামে রেখে দেবো।
কালকে এই ঘরে ঘুমিয়েছিলাম, তাও এই ঘরে ঘুমালে তো মশারি টাঙাতে হয়, প্রচুর মশা এখানে। তো মনা অনেক পরে উঠেছে, আমি আজকে 5টা সাড়ে 5টায় উঠেছি ঘুম থেকে, যেহেতু আজকে বৃহস্পতিবার আর বা ঠাকুরের বাসন কিছু মেজে রাখতে পারিনি, সেই জন্য তাড়াতাড়ি উঠেছি, উঠে ঠাকুরের বাসনগুলো মেজেছি। আর মনা এই মাত্র উঠলো, উঠে বিছনা ওই গুছিয়েছে, বিছনা গুছিয়ে ঝেড়ে ঠেড়ে দিয়েছে। আর এগুলো আমি ঝেড়েছি, এগুলো সকালবেলা উঠে আমি ঝেড়ে গুছিয়ে নিয়েছি ও ওঠার আগেই। তো এদিকের কাজগুলো সব হয়ে গেছে, ঠাকুর ঘরও গুছানো হয়ে গেছে, এই যে সব গুছানো হয়ে গেছে। আর এই যে ঠাকুরের বাসন মানে রাত্রিবেলা মেজে শুতে না পারলে যে কী টেনশন হয়, 5:30টার সময় উঠে গেছি আজকে। আর এই দেখো গাছে আজকে এতগুলো ফুল ফুটেছে, আরও ছিল, মা কয়েকটা নিয়ে গেছে সাদা ফুল। আর একটা ফুল তুলতে গিয়ে পড়ে গিয়ে আমার পায়ে লেগে নষ্ট হয়ে গেল, ওটা ফেলে দিলাম। পায়ে যেহেতু পায়ে লেগেছে ওইটা ফুল তো আর ঠাকুরকে দেওয়া যাবে না, ওটা ওই জন্য ফেলে দিয়েছি। নাহলে সাদা ফুল অনেক ফুটেছে, দেখো এখনও রয়েছে এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা। একটা পড়ে গিয়ে আমার পায়ে লেগে নষ্ট হয়েছে, ওটা ফেলে দিয়েছি। আর মা কটা নিয়ে গেছে জানি না, প্রায় অনেকগুলো ফুটেছে, 10-12টা মতো ফুল ফুটেছিল। আর মা গোলাপি পদ্ম নিল না, মার গাছে যেহেতু গোলাপি পদ্ম ফোটে মা উল্টে আমাকে দেয় আরও। আর এই যে মাও ফুল দিয়ে গেছে, যেহেতু আজকে বৃহস্পতিবার, এই যে মা দিয়েছে গোলাপি পদ্ম। আবার বৃহস্পতিবার দুব্বো, আমের পল্লব, বেলপাতা সব মা তুলে দিয়ে যায়, আমার এদিকে কোনো চিন্তাই করতে হয় না। দেখো মাছটা বরফ ছাড়িয়ে তেল লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর একটু তেল দিয়ে নিলে কি হয়, পাবদা মাছ খুব ফোটে, তেলটা দিলে আর ফুটবে না, তো সেই জন্য একটু তেল মাখিয়ে নিয়ে। আর ওদিকে পটলও কেটেছি, একটু পটল ভাজা করব। আর ফ্রিজ খুলে দেখি 3-4 টুকরো পেঁপে রয়েছে, তো পেঁপেটাও ভাতের মধ্যে দিয়ে দেবো। আর 2-3 টুকরো আলু সিদ্ধ দেবো। তো পেঁপে আলু সিদ্ধ, পটল ভাজা আর পাবদা মাছের ঝাল করব। আর আজকে পাবদা মাছের ঝাল করতে গিয়ে একটু সমস্যা হয়েছিল, সর্ষে পোস্ত বাটা দিয়ে আমি করেছি এর আগেও, মানে সর্ষে পোস্তটা প্রথমে তো ড্রাই পেস্ট করে নিই, তারপর লঙ্কা দিয়ে জল দিয়ে আবার পেস্ট করি। তো আজকে করতে গিয়ে জানি না কি সমস্যা হয়েছে, ঝোলটা প্রথমে প্রাথমিক পর্যায়ে মুখে দিয়ে দেখছি মানে প্রচণ্ড তিতো লাগছে, মাছের মানে পেট গেলে গেলে যেরকম তিতো লাগে, পিত্তি গেলে গেলে সেরকম তিতো লাগছে। তো আমি ভাবছি এ মা মাছের ঝালটা করলাম তো ফেলা যাবে। তো তারপর অনেকক্ষণ ফুটিয়েছি, অনেকটা জল দিয়ে অনেকক্ষণ ফুটিয়েছি। আর কোনো দিনও আমি যে কাজটা করি না, একমাত্র নিরামিষ দু একটা তরকারি ছাড়া আমি সাধারণত তরকারিতে খুব একটা মিষ্টি ইউজ করি না। তো আজকে মাছের ঝালে বাধ্য হয়ে আমাকে একটু মিষ্টি দিতে হলো, কারণ এত তিতো লাগছিলো। তারপর অনেকক্ষণ ফোটানোর পর আর মিষ্টি দিয়ে ফোটানোর পর তো ঝালটা ফাইনালি খাওয়ার মতো হয়েছিল, মানে খেতে ভালোই লাগছিলো, অসুবিধা হয়নি আর কোনো। আর এই পাবদা মাছের ঝালে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, কালো জিরা ফোড়ন, পেঁয়াজটা একটু ভেজে নিয়ে কালো জিরা দিয়েছি, তারপর একটা টমেটো কুচিয়ে দিয়েছি, আর সর্ষে পোস্ত লঙ্কা বাটা তো আছেই। আর এই যে সকালে বললাম তোমাদের যে রুটি করব, তা রুটি আর করিনি, ওটসই করে নিলাম, ওটস আর ডিম সিদ্ধ। আর এদিকে দেখো মনাকে স্যার পড়াতে আসবে বলে ও তাড়াহুড়ো করে খাওয়া শুরু করে দিয়েছে। আমি বলছি স্যার আসার আগে তাড়াতাড়ি করে খেয়ে স্নানটা করে নে, কারণ স্যার এখন প্রায় 11টা 11:30 বাজে, আর স্যার পড়িয়ে যেতে যেতে প্রায় 1টা 1:30 বেজে যাবে।
তো দেখো এই হচ্ছে আমার মাছের ঝাল। তো অনেক কষ্টে এই আজকে মাছের ঝালের টেস্টটাকে ব্যালেন্স করেছি, কোনোদিন যা করি না তাই আজ করেছি, মাছের ঝাল মিষ্টি দিয়ে করেছি। তো দেখো সমস্ত কাজকর্ম গুছিয়ে বসে গেলাম পুজো দিতে। আর এখন ঘড়িতে বাজে প্রায় 1:30, আর মনারও পড়া হয়ে গেছে। তো বৃহস্পতিবার যেহেতু ঘট পেতে বই পড়ে লক্ষ্মীর পাঁচালি পড়ে পুজো দিতে অনেকটাই সময় লাগে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন ঘড়িতে বাজে 6টা, আর আমি এই যে চা করে নিয়ে চলে এসেছি। ঘুম থেকে উঠে বিছানাটা গোছালাম, গুছিয়ে মনা সন্ধে দিলাম, দৌড়ে জল দিয়ে দিলাম, ও সন্ধেটা দিলে আর আমি চা করে আনলাম। আর এই যে মনা আজকে আঁকতে বসেছে, কাছ থেকে দেখো। তাও আবার কি আছে, এই যে কার্টুনের কি চরিত্র ওইটা তাহলে
কার্টুন মুভি,
ওই যাই হোক কার্টুনেরই কার্টুনেরই মুভি, ওই যাই হোক।
কার্টুন ওইটা মুভি, ওটা মুভি চাতো।
ওই আঁকতে বসেছে, পড়াশোনা বাদ দিয়ে এখন চা খেয়ে পড়তে বসবি। হ্যাঁ, চা খেয়ে চলে আসলাম আটা মাখতে। আটা যেটুখানি মাখা আছে হয়তো আজকে হয়ে যাবে, আজকে হয়েও দুটো বেশি থাকবে, 5টা রুটি করব। কিন্তু ওই যে কালকে সকালে রুটি করব যেহেতু, কালকে আর ওটস করবো না, রুটি করবো, সেই জন্য আটাটা মেখে রাখছি, কারণ সকালে রুটি আটা মাখার সময় হয় না। আর এদিকে মনাকে এবার মনা স্যার পড়াতে আসবে 6:30 6:45টার দিকে স্যার পড়াতে আসবে, ও পড়তে যাবে। আর আমি আটা সবসময় একটু গরম জল করে মাখি, তো কেটলিতে গরম জল করে নিয়েছি। বন্ধুরা এখন বাজে প্রায় রাত্রি 10:30। আর এই যে পুজোর সময় হেনা করেছিলাম, তো অর্ধেকটা প্যাকেট করেছিলাম আর অর্ধেকটা প্যাকেট ছিল, তো এটা আজকে ভিজিয়ে দিলাম, কালকে হেনাটা করব। আর কালকে হেনা করে শ্যাম্পু করবো না, এমনি মাথাটা জল দিয়ে ধুয়ে নেবো, আর পরশু দিন শ্যাম্পু করবো। তো আজকে ভিজিয়ে দিলাম, চায়ের লিকার দিয়ে একটু ভিজালাম। তো প্রথম দিন তো দেখে যতটা ভয় পেয়েছিলাম যে হেনাটার কালারটা এত লাল হয়ে গেছে, চুল হয়তো একদম লাল কটা হয়ে যাবে, তো সেরকম কিছু হয়নি, হালকা হালকা লাল হয়েছে, মানে রোদ পড়লে মনে হয় লাল, নাহলে কালোই লাগে। তো ভালোই, আর চুলটা বেশ সফটও হয়ে গেছে। আর যে শ্যাম্পুটা এখন মাখছি লরিয়ালের, ওই শ্যাম্পুটাও খুব ভালো। আর এদিকে মনার স্যার এসেছিলো পড়াতে, আর যেহেতু যাদের বাড়ি ও পড়তে যায় আর কি, ওরা বেড়াতে গেছে, তার জন্য আমাদের বাড়িতেই পড়াচ্ছে। তো মনাকে পড়িয়ে চলে গেছে, আর মনার খাওয়াও হয়ে গেছে। মনাকে মনার স্যার পড়িয়ে চলে গেছে, আর মনার খাওয়া হয়ে গেছে। ও স্যার যখন পড়িয়ে গেল তখন আমি রুটি করছিলাম, তো গরম গরম রুটি মনা খেয়ে নিল ঘুগনি দিয়ে। আর ওর বাবা এখনও আসেনি, ওর বাবা আসলে আমরা দুজন খাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.